হ্যালো প্রিয় দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ৫ নং ইয়াকুবপুর ইউনিয়নের প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী দুধমুখা বাজার। দুধমুখা বাজার ইসলামী ব্যাংকের সামনে রয়েছি। এই সড়কটা হলো দাগনভূঞা বসুরহাট সড়ক। আসলে দাগনভূঞা এবং ফেনী ৫ নং ইয়াকুবপুর ইউনিয়নের মানুষের জন্য বড় দুঃসংবাদ। কিছুক্ষণ আগেই খবর পেয়েছি, মুসাপুরে যে ক্লোজার বেড়িবাঁধটি রয়েছে সেটা পানির অতিরিক্ত চাপের কারণে ভেঙে সাগরে তলিয়ে গেছে। তবে এখনো পর্যন্ত পানি নামতেছে, পানি নামতেছে। যদি জোয়ার আসে তাহলে আমাদের জন্য অনেক বিপজ্জনক হয়ে যাবে। তো আপনারা যারা যে অবস্থায় রয়েছেন অবশ্যই সতর্ক থাকবেন। আসলে এমনিতেই যদি মেন রাস্তায়, এটা হলো মেন সড়ক, এটাতে যদি এই পরিস্থিতি হয়, যদি জোয়ার আসে তাহলে কি হবে? আমরা আসলে খুবই কপাল পোড়া, আমাদের ভাগ্যটা আসলে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা জানি না। এখন আমাদের একমাত্র উপর আল্লাহর উপরে ভরসা করা ছাড়া আর কোনো উপায় আমাদের নেই। এটা হলো মেন সড়ক, মেন রাস্তা। দেখতে পাচ্ছেন মেন রাস্তায় কতটুকু পানি। মানুষের দুর্ভোগের শেষ নেই। আর আজকে দুদিন থেকেই আমাদের ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডেই, বিশেষ করে প্রত্যেকটা ওয়ার্ডেই পানির বাড়তেছে, প্রচুর পানি বেড়ে গিয়েছে আজকে দুদিনের মধ্যে। এবং আমি যতটুকু খবর পেয়েছি, ৫ নং ইয়াকুবপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের অবস্থা খুবই খারাপ। সেখানে কোমর পরিমাণ পানি হয়ে গেছে রাস্তায়। তো আপনারা যে যেখানে রয়েছেন অবশ্যই সতর্ক থাকবেন। দেখছেন রাস্তার কি পরিস্থিতি। সবাই আল্লাহকে স্মরণ করুন, আল্লাহকে ডাকুন, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, আল্লাহ যেন আমাদেরকে এই বন্যার কবল থেকে রক্ষা করে। কালকে রাতে দেখেছি কামিয়াপোলের ৪ নং ওয়ার্ডের অনেক সংখ্যক মানুষ রাতে আশ্রয় কেন্দ্রে এসে আশ্রয় নিয়েছে এবং আমাদের এখানে যে সমস্ত মানুষগুলো রয়েছে, বিভিন্ন সংস্থা এবং রাজনৈতিক দল যারা খুব সমস্যা এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে। তো যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এটা যেন সবাই জানতে পারে।